আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. ছেলে মেয়েদের খুশিতেই মায়েরা খুশি হয়, তো ওই রকমই একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। চলুন ভিডিওটি দেখে নিই আজ কি কি বানাবো আর কি কি করছি, সবটাই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। এখানে আমি পায়েস বানিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে পায়েসটা বানিয়ে নিচ্ছি। পায়েসটা কিভাবে বানিয়ে নিচ্ছি তো দেখুন, দুধের মধ্যে কাজু, কিশমিশ, এলাইচি, তেজপাতা সব রকম মশলা দিয়ে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম বাসমতি চাল নিয়েছি, চালটাকে হালকা মিক্সার জারের মধ্যে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। তো আজ আমি কি কি রান্না করছি তো অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে পায়েস রান্নাটা হয়ে এসেছে, দিয়ে দিলাম চিনি। পায়েসটার চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চিনিটা দিয়ে নেড়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি গুঁড়ো পাউডার দুধ। গুঁড়ো পাউডার দুধ দিলে পায়েসের মধ্যে অনেক টেস্ট হয় আর খেতে অনেক মজা হয়। আমার সাথে থাকার জন্য আর আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। যে বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যে বন্ধুরা আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইব না করে তাদেরকেও অনেক ভালোবাসা। ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে বানাবো বিরিয়ানি। বিরিয়ানির জন্য এখানে আলু ভেজে নিয়েছি আর ভেজে নেওয়া হয়েছে পেঁয়াজের বেরেস্তাটা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখাইনি। আর এখানে মুরগির মাংসটাকে ভেজে বিরিয়ানিটা রান্না করবে, তো এখানে মুরগির মাংসটাকে ভেজে নিচ্ছে।
রান্নার রান্না বান্নার সব ঝামেলা মিটে গেছে, এবার কেকটা কাটবো। তো আমার ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, এখানে আমার মেয়ে পেছন থেকে দাঁড়িয়ে আছে।